প্রাগৈতিহাসিক পৃথিবীতে কি ছিল জানেন? হাতির মতো ইঁদুরের আত্মা, পিঠে কচ্ছপের খোলসওয়ালা বিশালাকার পাখি, এমনকি এমেক পর্বতের সামাজিক বানর ছিল। টোল দিতে ব্যর্থ হলে বানররা তাদের মারধর করত, কিন্তু তারা সাধারণত উত্তপ্তকারী ছিল যারা শক্তিশালীদের ভয় পেত। খড়ের গাদায় একটি সবুজ কেশিক বাঘ উপস্থিত হয়েছিল। তার পরিবারকে রক্ষা করার জন্য বাবা একটি পাথর ধরে ছুঁড়ে মারেন, কিন্তু পরে মারা যান। ভীত লোকেরা দ্রুত একটি গুহায় লুকিয়ে পড়ে। কি হচ্ছিল? এই গুহায় কি একটি স্বয়ংক্রিয় দরজা ছিল? এটি পাশহ একটি তিমি হিসাবে দেখা গেল। তারা যখন মানুষের সংখ্যা গণনা করছিল, তখন সবুজ কেশিক বাঘটি তার পিছু নেয়, কিন্তু অন্ধকারের ভয়ে সে অত্যন্ত ভীত ছিল। অন্ধকার নেমে আসার সাথে সাথে সমস্ত তিমি তাদের মুখ বন্ধ করে দেয় এবং তাদের পিছনে একটি লাল কেশিক পাখি উপস্থিত হয়। না, কেবল একটি নয়, হাজার হাজার। তারা আকাশে একটি রক্তলাল মেঘ তৈরি করে তাৎক্ষণিকভাবে বিশাল তিমিটিকে মাটিতে ঢেকে ফেলে। 0.66 সেকেন্ড পরে কেবল তিমির কঙ্কাল অবশিষ্ট থাকে। ঠিক যখন তাদের পালা শুরু হতে চলল, হুনিউ দৌড়ে বেরিয়ে এসে তার শিঙা বাজালো। কাছে থাকা দাসান শিঙার শব্দ শুনতে পেয়ে ছুটে গেল। শেষ মুহূর্তে হুনিউয়ের কাছে পৌঁছে গেল এবং তার টর্চ ব্যবহার করে পাখিদের ভয় দেখাল। বিপদ এড়াতে পরিবার, যারা আগে কখনো আগুন না দেখে, দাসানকে ঘিরে ধরে তার হাত থেকে মশাল ছিনিয়ে নেয়। ঘটনাক্রমে তার ছোট ভাইয়ের পাছায় আগুন ধরিয়ে দেয়। ভীত ছোট ভাই খড়ের গাদা দিয়ে দৌড়ে যায়, যার ফলে তৃণভূমিতে আগুন জ্বলে ওঠে। এমনকি পার্শ্ববর্তী ভুট্টা ক্ষেতও ক্ষতিগ্রস্ত হয়। বিশাল ভুট্টার খোসা আকাশে উড়ে যায়, রাতের আকাশে দর্শনীয় আতশবাজি তৈরি করে এবং পপকর্নের মতো মাটিতে পড়ে যায়। পরিবারটি একটি সুস্বাদু খাবার উপভোগ করে, কিন্তু বাবা দাসানকে যেতে দিতে অস্বীকৃতি জানান এবং পরিবর্তে তাকে একটি মৃত গাছের গুঁড়িতে ভরে দেন। দাসানের সাহচর্যে তাদের শিকার অনেক সহজ হয়ে যায়। দাসান যে ফাঁদ পাতেছিল তা ব্যবহার করে তারা সফলভাবে একটি বট পাখি ধরে এবং বসন্তের তাদের প্রথম ভাজা খাবার উপভোগ করে। এই কারণে পরিবার দাসানকে ভালোবাসত, এমনকি হুনিও তার প্রতি মোহিত হয়ে পড়ে। নিজের অবস্থান ঝুঁকির মুখে দেখে বাবা দ্রুত তার পরিবারকে যেখানে ছিল সেখানে ঘুমাতে বাধ্য করেন। পরের দিন দাসান তাদের প্রত্যেককে এক জোড়া জুতা বানিয়ে দেন এবং সামাজিক বানরদের কলা দিয়ে দেন। নিচে সবুজ কেশিক বাঘ থেকে লুকানোর জন্য স্টিল্ট ব্যবহার করেন। এমনকি বৃষ্টি হলে তিনি তাদের ছাতাও দিয়েছিলেন। এটা সত্য যে যে ছেলে বুদ্ধিমান মনে করে তাকে সর্বদা স্বাগত জানানো হয়, কিন্তু বাবা সংকটের তীব্র অনুভূতি অনুভব করে পরিবারে তার অবস্থান রক্ষা করার জন্য দাসানের চিন্তাভাবনার পদ্ধতিও গ্রহণ করেছিলেন।